আমি পাত্র চলচ্চিত্র পুরস্কার যেটা দু বছর পেয়েছি এবং সাংবাদিক ভাইদের সংগঠন সবগুলো সংগঠনের অনেকগুলো চুরি হয়ে যাওয়াতে একটু দুঃখ পেয়েছিলাম তবুটা বড় কথা নয় আজকে গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড যারা এত সুন্দর করে আমাদের নিমন্ত্রণ জানিয়েছেন পারলাম

তাদের জন্য সুখবর পঞ্চাশ টি গান হচ্ছে আমার হিট গান যেগুলো আহ শ্রোতারা পছন্দ করেছিলেন আর পঞ্চাশটি নৈতুন